বাংলাদেশে বর্তমানে বিচার, প্রশাসন, নারী, পুলিশ, অর্থনীতি খাতসহ নানা বিষয়ে সংস্কারের জন্য মোট 11টি শিক্ষা কমিশন গঠিত হয়েছে। তবে শিক্ষাক্ষেত্রে এমন একটি স্বাধীন স্থায়ী গবেষণাভিত্তিক শিক্ষা সংস্কার কমিশনের অনুপস্থিতিতে একটি গুরুতর ঘাটতি। আমি কথাটা কেন বলছি যে বাংলাদেশের যে স্বাধীনতা, সেই 1971-এর পর 5টি শিক্ষা কমিশন, 6টি কারিকুলামের প্রবর্তনা ঘটেছে, কিন্তু আমাদের শিক্ষার কোনো গুণগত মানের পরিবর্তন ঘটেনি। বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে শিক্ষা সবসময় হয়ে উঠেছে আমাদের জীবসত্তার তারক। আর এই জীবসত্তাকে শিক্ষা যেখানে শৃঙ্খলা দেবে, সেই শৃঙ্খলা দিতে পারেনি, বরং বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করেছে। কেননা স্বাধীন বাংলাদেশ যে 55টি বছর পার করেছে, এই 55টি বছরে রাজনৈতিক সদিচ্ছার অভাবে বাংলাদেশে যখনই যে দল ক্ষমতায় এসেছে, তারা নিজেদের স্বার্থে শিক্ষার কাঠামোর একটা পরিবর্তন এনেছে। আর এই যে গুণগত শিক্ষার মানের অভাব, এর থেকে যদি আমরা পরিত্রাণ পেতে চাই, তাহলে বর্তমানে যেই ইন্টারিম গভর্নমেন্ট, তাদের উচিত একটা আদর্শ শিক্ষা সংস্কার কমিশন গঠন করে শিক্ষাকে গুণগত মানে উন্নীত করা। শিক্ষার গুণগত মানের জন্য আমাদের শিক্ষা কমিশনটা কেন প্রয়োজন? আমরা যদি প্রথমত চিন্তা করি যে শিক্ষার গুণগত মানের সংকট আমাদের সবচেয়ে বেশি। শিক্ষার পরিমাণ বেড়েছে, কিন্তু শিক্ষার্থীর সংখ্যা বেড়েছে, কিন্তু আমাদের গুণগত মান উল্লেখযোগ্যভাবে উন্নতির দিকেও যেমন যায়নি, ঠিক একই ধারাবাহিকতায় আমার মনে হয় যে অবনতির দিকে আমরা গিয়েছি। আমাদের প্রতিনিয়ত শিক্ষার্থীর সংখ্যা বেড়েছে, কিন্তু অর্জনকারীর শিক্ষা কমেছে। ইউনেস্কোর 2022 সালের একটি প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের প্রাথমিক ও মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের মধ্যে পাঠ্যবস্তুর মৌলিক ধারণা অর্জনের হার আশানুরূপ নয়। অন্যদিকে এএসিআর বাংলাদেশে একটি জরিপ করে, সেই জরিপ অনুযায়ী গ্রামাঞ্চলে পঞ্চম শ্রেণীর অনেক শিক্ষার্থী তৃতীয় শ্রেণীর পাঠ্য পড়তে ও লিখতে পারে না। দ্বিতীয়ত যে বিষয়টি, যে শ্রমবাজার ও শিক্ষার মধ্যে যে অমিল, বর্তমানে শিক্ষা ব্যবস্থা শ্রমবাজার উপযোগী নয়। কেন বলছি যে আইএলও ও বিবিএস এর একটা যৌথ জরিপ হয়েছিল 2023 সালে, এইখানে 25 থেকে 24 বছর বয়সীদের মধ্যে বেকারত্বের হার 11.7% এবং যা জাতীয় গড়ের থেকে অনেক বেশি। আবার 2023 সালে ওয়ার্ল্ড ব্যাংকের একটা রিপোর্ট বলছে যে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের যে স্নাতক, সেই স্নাতকোত্তরদের একটি বড় অংশ শিল্প ও কর্মক্ষেত্রের প্রয়োজন অনুযায়ী দক্ষ নয়। অর্থাৎ আমরা বিশ্ববিদ্যালয় তৈরি করছি, আমরা কারিকুলাম ডেভেলপ করছি, আমরা শিক্ষা দিচ্ছি, কিন্তু আমরা দক্ষ জনগোষ্ঠী তৈরি করতে পারছি না। তৃতীয় আরেকটি কারণ হতে পারে যে আমাদের প্রযুক্তি ব্যবহারে পিছিয়ে থাকা। ডিজিটাল বৈষম্য এবং প্রযুক্তিভিত্তিক শিক্ষা পরিকল্পনায় বড় ধরনের একটা ঘাটতি রয়েছে। 2020 সালে যখন কোভিড-19 মহামারী ছড়িয়ে গেল, তখন কিন্তু আমরা অনলাইন শিক্ষার দিকে ঝুঁকে গিয়েছিলাম এবং সেই সময় অনলাইন শিক্ষায় যে আমরা এখনও অনুপযুক্ত অর্থাৎ আমরা প্রস্তুত নই, সেটা কিন্তু স্পষ্ট হয়ে পড়েছে। ব্যানবেজের তথ্য মতে যে গ্রাম অঞ্চলের 60% শিক্ষার্থী ডিজিটাল শিক্ষার বাইরে ছিল।
এবং আমরা এখনও গ্রাম অঞ্চল তো দূরের কথা, আমরা শহরেই এই ডিজিটাল শিক্ষার প্রসার আমরা ঘটাতে পারিনি। সেই দিক থেকে আমরা অনেকটাই পিছিয়ে পড়েছি। চতুর্থত আমরা যদি একটা বিষয় দেখি যে আমাদের শিক্ষায় রাজনৈতিক প্রভাব এবং দুর্নীতি। একটি স্বাধীন শিক্ষা কমিশন ছাড়া শিক্ষায় জবাবদিহিতা এবং স্বচ্ছতা নিশ্চিত করা একেবারেই কঠিন। নিয়োগ, পাঠ্যক্রম প্রণয়ন, প্রতিষ্ঠানের অনুমোদনের যে রাজনৈতিক হস্তক্ষেপ, এগুলো বাংলাদেশে মানে অহরহ পরিচালিত। টিআইবি অর্থাৎ ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের একটা গবেষণা অনুযায়ী শিক্ষা খাত দুর্নীতিগ্রস্ত খাতগুলোর মধ্যে অন্যতম। আমরা যদি শিক্ষা খাতকে দুর্নীতিমুক্ত না করতে পারি, তাহলে আমরা গুণগত শিক্ষা কোন জায়গা থেকে পাবো? এর পরের যে বিষয়টি সেটি হচ্ছে বিদ্যমান নীতির স্থায়িত্বহীনতা এবং বাস্তবায়ন ঘাটতি। অর্থাৎ একটা গবেষণা ভিত্তিক এবং স্থায়ী প্রতিষ্ঠান ছাড়া দীর্ঘমেয়াদী পরিকল্পনা একেবারেই কার্যকর হয় না। আমরা দেখেছি যতগুলো কারিকুলাম হয়েছে প্রত্যেক পট পরিবর্তনের সাথে সাথে সেই কারিকুলামগুলো পরিবর্তন হয়েছে। আমরা যে 2010 সালের যে শিক্ষানীতি বলছি বা 2012 সালের যে কারিকুলাম, এটা 2021-এ এসে কিন্তু আবার লোপ পেয়েছে। নতুন একটা কারিকুলাম 1-2 বছর চলেছে, পাইলট প্রোগ্রামিং চলেছে, আবার সেটা বাতিল করে 27 পর্যন্ত আবার এই 2012-র কারিকুলামটাকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করা হচ্ছে। অর্থাৎ প্রতিনিয়তই আমরা এই কারিকুলামকে পরিবর্তন করছি শুধুমাত্র মানে একটা পরীক্ষা চালানোর ক্ষেত্রে। এই যে বাংলাদেশের জন্য যে শিক্ষা, এই বাংলাদেশের শিক্ষা যদি দীর্ঘমেয়াদী মানব সম্পদ উন্নয়নের জন্য কাজে না লাগে, তবে এই শিক্ষা কারিকুলামটাকে আমাদের একটা স্থায়ী পর্যায়ে আনতে হবে। বাংলাদেশের শিক্ষায় দীর্ঘমেয়াদী মানব সম্পদ উন্নয়নের মূল মাধ্যম হইতে পারে, কিন্তু আমরা এই মুহূর্তে যেখানে রাজনৈতিক হস্তক্ষেপ নেই, এইরকম একটা জায়গায় যদি আমরা একটা স্ট্যান্ডার্ড কারিকুলাম দাঁড় করাই, তবেই আমাদের দ্বারা সম্ভব যে বাংলাদেশে একটা দীর্ঘমেয়াদী শিক্ষানীতি বাস্তবায়ন করা। কিন্তু এই খাতটাকে গুণগত এবং কাঠামোগত সংস্কার ছাড়া শুধু অবকাঠামো উন্নয়ন কিংবা সংখ্যাগত সাফল্যে যদি আমরা কাজ করি, তাহলে কিন্তু হবে না। স্বাধীন ও স্থায়ী শিক্ষা সংস্কার কমিশন আমাদের অবশ্যই প্রয়োজন এবং এই স্বাধীন ও স্থায়ী শিক্ষা কমিশন হলে আমাদের যেই বিষয়গুলো হবে সেটা হচ্ছে একটা বাস্তব ভিত্তিক গবেষণা থেকে নীতি নির্ধারণ করা সম্ভব হবে, রাজনৈতিক প্রভাবমুক্ত সিদ্ধান্ত গ্রহণ করা সম্ভব হবে এবং শিক্ষা ব্যবস্থার ধারাবাহিক উন্নয়ন নিশ্চিত হবে। অর্থাৎ এই যে বারবার কারিকুলাম পরিবর্তন, এই জিনিসটা একেবারেই ফিক্সড করে ফেলা যায় এই সময়টাতে। এবং অন্তর্বর্তীকালীন সরকারের যে সময়কালের সীমাবদ্ধতা কিংবা রাজনৈতিক স্পর্শকাতরতা কিংবা প্রশাসনিক অগ্রাধিকারের কারণে যে শিক্ষা সংস্কার কমিশন করা হয়নি, আমার মনে হয় এই ইউনূস সরকারের সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত এই শিক্ষা সংস্কারে। কারণ শিক্ষা সংস্কার করতে পারলেই আমরা জাতির মূলটাকে গঠন করতে পারবো। তাহলে আমরা যে রাজনৈতিক সংবেদনশীলতা বা অন্যান্য কারণগুলোকে উপেক্ষা করে সামনের দিকে এগিয়ে যেতে পারবো।